হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
করলো, আর এটাই
উত্তরার পাশে খুব নিকটেই চলমান প্রজেক্টে ষোলো লক্ষ টাকা মাত্র শেয়ার মূল্য দিয়ে আপনিও হয়ে যেতে পারেন ষোলোশো আশি স্কোয়ার ফিট একটি ফ্ল্যাটের মালিক।
কাজ, কারণ পরে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সুতরাং তার জীবনের শেষ একবার শয়তানকে চিন্তা করা।
জি ভিউয়ার্স, এখানে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উত্তরা খুব নিকটেই উত্তরা উত্তরখান থানার মাস্টারপাড়া বাজারের সাথেই একটি সাড়ে সাত কাঠা প্রজেক্ট।
অথচ সে ছিল এমন একজন উপাসক যে কিনা ছিল সরল পথের উপর, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত। কিন্তু যেহেতু সে এক ছিল, কিছু বিষয় দিক থেকে তার থেকে কি এমন ক্ষতি হয়, একটার পর একটা সে অতিক্রম করছিল।
এই প্রজেক্টটির বিল্ডিং হবে জি প্লাস নাইন।
যদিও মনে হচ্ছিল সেটা খুবই ছোট্ট একটা পাপ, সামান্য বিষয়, এটাকে তুচ্ছ মনে করিয়ে দেওয়া যায়,
প্রতিটি ফ্লোরে থাকছে তিনটি করে ইউনিট, আর প্রতিটি ইউনিটে থাকছে তিনটি বেডরুম, তিনটি bathroom, drawing room, dining room, kitchen, parking যৌথ।
একটু সুবিধার মানে দিলে মাসলা দেখে এগুলো করছিল। কিন্তু দেখুন তার মারাত্মক শেষ পরিণতি কি ভয়াবহ অবস্থা।
এই প্রজেক্টটিতে
নিজের ইচ্ছা কামনা বাসনাকে অনুসরণ করার বিপত্তিটা এখানে।
আপনারা একটি নিরিবিলি ভাবে থাকতে পারবেন।
আমরা পরম আমাদেরকে উদ্বিগ্ন থাকতে হবে, আর এটাই হচ্ছে আল্লাহর জিকির, এটাই হচ্ছে সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন,
দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটিতে এখন পাইলিং হয়ে গেছে, এখন নিচের বেসমেন্টের কাজ শুরু হবে, এর জন্য কাজ চলমান আছে। তো এমন চলমান অবস্থায় যারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহর বান্দাদের মধ্যে জ্ঞানীরা কেবল থাকে
দেখতে পাচ্ছেন অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
একজন আলেম। তাহলে আপনারা কি জানতে পারছেন?
তো এমন অবস্থায় যারা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নিকৃষ্ট আলেম বাস্তবে যে আল্লাহর প্রতি আপনার ভয় আছে, তাহলে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।